এইবার আরো মজা।
কিন্তু স্যার রেজিস্ট্রেশনে ঝামেলা বেশি।
হ্যাঁ,
টপিক রেজিস্ট্রেশন করাটা একটু ঝামেলা স্যার।
কেন?
এই লাইন টাইম মেনটেন করা এত স্যার টাফ হয়ে যায়।
বুঝি নাই।
মানে অনেক আগে গিয়ে দাঁড়ায় থাকতে হয়, তারপরে স্যার পারা যাবে কিনা।
না না
টপিকের কি স্যার টপিকের রেজিস্ট্রেশন ডেট নাই?
না না না, টপিকের রেজিস্ট্রেশন ঝামেলা হয়েছিল প্রথম দিন, পরের বারে মানে এইবারে 2 দিন রেজিস্ট্রেশন হয়েছিল, পরের দিন একবারে মানে ডাইকে ডাইকে রেজিস্ট্রেশন করাইছে। তো সামনের বার থেকে এটা আরো কমে যাবে আর কি। হ্যাঁ, এটা চাপের কিছু নাই। একটু আবেগ ছিল বাঙালি ভাই বোনদের, এই জন্য একটু আবেগের কারণে আমি তো নিজেও দেখছি, যাইতে চাইছিলাম, পরে দেখি একেবারে মানে রাত ভর রাত 2টা 3টার সময় যায় থেকে আসলে কঠিন। ভালো কিছু পড়তে গেলে একটু কষ্ট করা লাগে। আমাদের বাংলাদেশের ভাইয়েরা আতে যাবে, কি বলে হচ্ছে আপনার ইসরায়েলে যুদ্ধ করতে যাবে, বাটা জুতা দেখার লোভ সামলাইতে পারে নাই, বুঝেননি? বাটা জুতা আর কেএফসি এর এই যে সেভেন আপের লোভ আমরা সামলাইতে পারিনি, আর আমরা যুদ্ধ করবো, তাই না? ওদিন এক ভাই বলছিল আমরা ঘরের বাজার বিডি নামাজ পড়ানা যুদ্ধ করবো। আবেগ আবেগ দিয়ে আসলে পৃথিবীতে অনেক কিছু হয় না, তো একটু কষ্ট করতে হবে। এটা এই যে অনলাইন করতে চাইছিল আমাদের দেশে, এই যে গত রুট মডেলের খবর শুনলাম, রুট মডেলে নাকি 40 জন রেজিস্ট্রেশন হয়েছে 200 জনের ভিতরে। আমাদের AKLC বেশ কয়েকজন স্টুডেন্ট আছে আলহামদুলিল্লাহ। এর ভিতরে টাকা দিছে প্রায় 62 না কত হাজার, 67,000 টাকা মানে দিয়েও শুনলাম যে বলে 2-3 জন নাকি বলে অ্যাবসেন্ট থাকার সম্ভাবনা আছে। 35 জন গতকালকে অ্যাটেন্ড হয়েছে, 5 জন নাই, দেখছেন? মানে সবকিছু ওকে হবার পরেও আবেগের চোটে 67,000 টাকা জমা দিয়েও পাবলিক পরীক্ষা দেয় না। এই যে পরীক্ষাগুলো হইলো না কয়েকদিন আগে আমাদের এই লটারির পরীক্ষা, প্রত্যেকটা ব্যাচের হিউজ পরিমাণ স্টুডেন্ট পরীক্ষা দিতে যায় না, আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন না, আর অনেকে নাম আসার পরে পরীক্ষা দেয় না। অনেক প্রত্যেকটা গ্রুপেই 8টা 10টা 15টা 20টা পর্যন্ত অ্যাবসেন্ট হয়ে আছে, আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন আর কি। ওই ঠিক তদ্রূপ এই যে আয়ের কি বলে টপিকে যদি সরাসরি রেজিস্ট্রেশন না দেয়, যদি অনলাইন করে দেয়, তো অনলাইন করে যদি 5,000 টাকাও অনলাইন ফি দেয়, হ্যাঁ, এখানে ধরেন 1500 রেজিস্ট্রেশন করলো সাপোজ, এই 1500 থেকে পরীক্ষা দিবে 200 জন, 1300 যাবে না। এটা 100%। কারণ ওরা বড় একটা ইউনিভার্সিটি নেয়, এরা এরকম করে দেখছে যে বাঙালি আবেগের চোটে চলে, আবেগ দিয়ে কি পৃথিবী হয় ভাই? আবেগে চলি আমরা। আর আমাদের মতো আবেগ পৃথিবীতে মানে কোনো জাতির আবেগ নেই। যে কোরিয়াতে এই সাপোজ হলো আপনার কি মানে বাবা মারা গেছে, ওরে বলে তোর বাবা তো মরে যাক সমস্যা নাই, আমি একটু পরে কাজ শেষ করে যাচ্ছি। ওই আবেগ কাজ করে না তাদের, তাদের কাজটা আগে। এখন পরেরটা শোনেন, এগুলো টপিক 15 নাম্বার।
이것보다 작은 가방 있어요?
이것
네. 가게 안에 있어요.
작은 가방
들어와서 보세요.
가방 있어요?
이것보다 작은 가방 있어요?
네. 가게 안에 있어요. 들어와서 보세요.
가게 안에 있어요. ধুরো ধুরো ওয়াস সাজুসেও যেটা বলছে মনে হয়। কি বুঝলেন? কয় ইগত বোদা, ইগত মানে কি ভাই? এটা চেয়ে, জাগুন মানে কি ছোট, খাবাং মানে কি ব্যাগ, ইচ্ছয় আছে কি? কয় হ্যাঁ, হাগে দোকানের, আন মানে কি ভিতরে আছে, দোকানের ভিতরে আছে, ধুরো আছে প্রবেশ করে, সাজুসে কি করুন খুঁজুন। তাহলে কয় নাম্বার ছবির সাথে মিল পড়ে ভাই? এখানে ছবিটা দেখেন, তাহলে এক নাম্বার কি এটা ব্যাগের কথা বললে
স্যার, এক নাম্বার স্যার।
এক নাম্বার স্যার।
চলে যাইতো।
এক নাম্বার।
নাম্বার, এক নাম্বার স্যার, এক
এই লোকটা বলতেছে যে ভাই, হ্যাঁ, বাকি তিনটা কি আর যায়?
এক নাম্বার। না স্যার, জি না।
না স্যার, এক নম্বর।
হ্যাঁ,
এক নাম্বারটাই যায় স্যার।
তিন
এক
স্যার, এক নম্বরটাই
নাম্বারটা,
নম্বরটা হবে।
স্যার।
তিন নাম্বারটা যদি এই বেটাকে এই জায়গায় দিত তাহলে একটা হিসেব নিকেশ করা যাইতো, তাই না?
আউল আসছে স্যার।
পরেরটা আসেন।